অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ভিক্টর পৃথাকে পাল্টা ফাঁদে ফেলতে ভোল পাল্টে দীপাকে ফোন করে জানিয়ে দিল পৃথার আসল উদ্দেশ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথা অর্জুনের সম্পত্তি হাতিয়ে নিতে উঠে পড়ে লাগে। পৃথা দীপাকে হাতিয়ার বানিয়ে অর্জুনের বাড়িতে ঘাঁটি গাড়ার চেষ্টা করে। পৃথা অর্জুনকে বলে যে আমি তোমার মা অর্জুন। যদিও অর্জুন কোনো মতেই মেনে নেয় না পৃথাকে, কিন্তু অর্জুনের অভিমান হয়েছে তার মায়ের উপর, সেটা দীপা বুঝতে পারে। তাই দীপা অর্জুনের কষ্ট দূর করতে পৃথার পাতা ফাঁদে পা দেয়। অপরদিকে ভিক্টর সুইসাইডের নাটক করে, আর ভিক্টর বুঝতে পারে পৃথার আসল উদ্দেশ্যটা কি, পৃথা কেমন ধরনের মহিলা। পৃথা নিজের স্বার্থের জন্য নিজের ছেলেদেরকেও শেষ করে ফেলতে পারে। তাই ভিক্টর পৃথার মুখোশটা খুলে দিতে চালাকি করে দীপাকে ফোন করে সবটা জানিয়ে দেয় পৃথার আসল উদ্দেশ্য আসলে কি, পৃথা কিরকম ডেঞ্জারাস মহিলা। পৃথা ভিক্টরের সম্পত্তি হাতিয়ে নিতে চায়। ভিক্টরের সব কথা শুনে অবাক হয়ে যায় দীপা। দীপা বুঝতে পারে পৃথা আসলে অর্জুনের সম্পত্তি হাতানোর লোভে এই সমস্ত মিথ্যে নাটক করছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভিক্টর যেন ভোল পাল্টে পৃথার আসল উদ্দেশ্য দীপাকে জানিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।